ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে। এবং বন্ধুরা, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি আমরা অতিক্রম করছি, আমরা একটা কঠিন মুহূর্ত অতিক্রম করছি। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় যারা Bangladesh চায় নাই, যারা গণহত্যা চালিয়েছিল মুক্তিযুদ্ধ এবং শহীদ জিয়া রহমানের সৈনিকদের উপরে, তারা এবং চব্বিশে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছিল পঞ্চাশ বছর আগে আর পঞ্চাশ বছর পরে, এই দুই গণহত্যাকারী যেন কোথায় যেন একটু মিলার চেষ্টা করছে, বাতাসে ছড়িয়ে বেড়াচ্ছে, নানানভাবে তারা এক হচ্ছে। এবং এক হওয়া মানে গণহত্যাকারীরা তো অশুভ সৈনিক, অশুভ শক্তি। এই অশুভ শক্তি একজন অপ্রকাশে আছে, একজন প্রকাশ্যে আছে। ইলেকশন হলে জাতীয়তাবাদী শক্তি ভালো করবে, এটা যেন তারা মানতে পারছে না। কিভাবে নির্বাচন ঠেকানো যায়, নূতন নূতন বয়ান সামনে নিয়ে আসছে, যে বয়ানের মধ্য দিয়ে সুস্থ গ্রহণযোগ্য একটি নির্বাচনকে ঠেকানো যায়, বাধাগ্রস্ত করা যায়, অসফল করা যায়, সেই দিকে তারা হাঁটছে। আমি শুরুতে বলেছি বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলি, দীর্ঘ ষোলোটি বছর লড়াই হয়েছে, নেতাকর্মীরা শহীদ হয়েছে রাস্তায়, ছাত্ররা শহীদ হয়েছে। জুলাই এবং আগস্টের মূল কথাই হচ্ছে স্বৈরতন্ত্রের পতন, বিদায়। স্বৈরতন্ত্রের বিদায় হলে গণতন্ত্রের আগমন ঘটে, আর গণতন্ত্রের আগমন ঘটে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নাই। যদি আমরা নির্বাচনের বিরোধিতা করি তাহলে স্বৈরতন্ত্রের পক্ষের শক্তি হিসাবে চিহ্নিত হব। কারণ নির্বাচনের নামে ভণ্ডামি করেছে শেখ হাসিনা, তিনটা নির্বাচন তিনি করেছেন, কিন্তু এগুলো নির্বাচন না, ভণ্ডামির নির্বাচন। আর এখন তো নির্বাচনই হবে না, এরকম বাধা সৃষ্টি করা হচ্ছে। আমি এই অশুভ শক্তিকে বলবো, আপনাদের রাজনৈতিক কর্মসূচি আপনার জনগণের কাছে নিয়ে যান, পিয়ার টিয়ার আরও কিছু থাকলে নিয়ে যান, আমাদের আপত্তি নাই, কিন্তু নির্বাচন বন্ধ করা যাবে না।
নির্বাচন বন্ধ করলে অস্থিতিশীলতা আসবে, অস্থিতিশীলতা আসলে আধিপত্যবাদী শক্তির পক্ষে যাবে, আর আধিপত্যবাদী শক্তি Bangladesh এ ভালো কিছু চায় না, সেটা আপনারা দেখেছেন। তিনটা নির্বাচন গত সময় হয়েছে, প্রথম সমর্থক হচ্ছে আধিপত্যবাদী আধিপত্যবাদী শক্তি ভারত, তারা তো বসেই আছে। গণহত্যাকারী লুণ্ঠনকারী শেখ হাসিনাকে তারা শুধু জায়গা দেয়নি, তারা তার রক্ষা করছে। শুধু হাসিনাকে না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের লুটেরা হত্যাকারী তারা ওই পার্শ্ববর্তী দেশে আশ্রয় পেয়েছে। সেই জন্যে Bangladesh কে যদি রক্ষা করতে হয়, শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমান ছাড়া বিকল্প কোনো শক্তি Bangladesh এ আছে আমার কাছে তা মনে হয়। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আসুন আমরা Bangladesh এ জনতার একটি সরকার প্রতিষ্ঠার জন্যে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে ঐক্যবদ্ধ থাকি। এই ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই এবং আমি নিশ্চিত ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে এবং সেটা নির্বাচনের মধ্যে দিয়ে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।